আজ আমরা আলোচনা করব সেই পার্থক্য যা একটি ছেলে এবং একজন পুরুষের মধ্যে থাকে, বিশেষ করে যখন নারীদের সাথে আচরণের কথা আসে। অনেকেই সম্পর্কে, কথাবার্তায় বা আকর্ষণের খেলায় পিছিয়ে পড়ে শুধুমাত্র এই কারণে যে তারা এখনও সেই ছেলের মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারেনি যে সবকিছুতেই বৈধতা খোঁজে, প্রতিক্রিয়ায় জড়িয়ে পড়ে এবং প্রতিটি আবেগে ডুবে যায়। কিন্তু একজন সত্যিকারের স্টোইক পুরুষ হলেন তিনি যিনি শান্ত, স্পষ্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি নিয়ন্ত্রণে থাকেন। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি ছেলের মতো চিন্তা থেকে উপরে উঠে একটি ভারসাম্যপূর্ণ, দৃঢ় এবং সম্মানিত পুরুষ হতে পারেন, যাতে নারীরা শুধু আকৃষ্টই না হয় বরং সম্মানও করে। এটি শুধু সম্পর্কের কথা নয়, এটি আপনার সমগ্র ব্যক্তিত্বের কথা। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন তবে নিচে কমেন্ট করে জানান। চলুন শুরু করি। নম্বর ১, আবেগগত স্থিতিশীলতা বজায় রাখুন। একজন সত্যিকারের পুরুষের প্রথম পরিচয়। যখনই সম্পর্কের কথা আসে, বিশেষ করে নারীদের সাথে, তখন প্রথম যে জিনিসটি পরীক্ষা করা হয় তা হল আপনার আবেগগত স্থিতিশীলতা। একটি ছেলে তাৎক্ষণিক আবেগে ভেসে যায়, কোনো কথা বাজে লাগলে রেগে যায়, কেউ দেরিতে উত্তর দিলে অস্থির হয়ে পড়ে। কিন্তু একজন পুরুষ, একজন সত্যিকারের স্টোইক পুরুষ জানেন যে অন্যের আচরণ তার নিয়ন্ত্রণে নেই। তিনি শুধুমাত্র একটি জিনিসে মনোযোগ দেন, তার প্রতিক্রিয়া। যখন আপনি কোনো বিতর্কে নিজেকে শান্ত রাখেন, যখন আপনি নিঃশব্দে শোনেন এবং প্রতিক্রিয়া না দিয়ে বোঝার মাধ্যমে উত্তর দেন, তখন অন্য ব্যক্তি শুধু আপনার কথা শোনে না, তারা আপনার মর্যাদা অনুভব করে। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে সেই ভিড় থেকে আলাদা করে যারা আবেগে ভেসে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। নারীরা সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যে স্থির, স্পষ্ট এবং প্রতিক্রিয়ার বদলে নিয়ন্ত্রণের পথ বেছে নেয়। তারা কোনো ছেলে সুলভ মানুষের সাথে নিরাপদ বোধ করে না। তাদের প্রয়োজন এমন কেউ যিনি ঝড়ের মধ্যেও পা গেড়ে দাঁড়াতে পারেন। তাই পরের বার কেউ আপনাকে উত্তেজিত করলে থামুন, শ্বাস নিন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি নিয়ন্ত্রণে আছি নাকি শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছি? এখান থেকেই পরিবর্তন শুরু হয়। এখান থেকেই ছেলে থেকে পুরুষ হওয়ার যাত্রা শুরু হয়।
নম্বর ২, সীমানা নির্ধারণ করুন। শুধুমাত্র তখনই আপনি আপনার মর্যাদা বজায় রাখতে পারবেন। একজন সত্যিকারের পুরুষ হলেন তিনি যিনি তার সীমানা জানেন এবং সেগুলো অন্যদেরকে স্পষ্টভাবে বলতেও পারেন। যখন আপনি জীবনে কারো সাথে যুক্ত হন, বিশেষ করে একজন নারীর সাথে, তখন অনেক কিছুই অপ্রকাশিত এবং অস্পষ্ট থেকে যায়। আর সেখান থেকেই শুরু হয় অস্থিরতার গল্প। কিন্তু যখন আপনি নিজে স্পষ্ট থাকেন যে আপনি কি সহ্য করবেন আর কি করবেন না, কোন মূল্যবোধে আপনি চলেন এবং কোন বিষয়ে আপোষ করতে পারবেন না, তখন আপনার সম্পর্ক দৃঢ় হয়, দুর্বল নয়। একটি ছেলে তার সীমানা জানে না, তাই সে হয়তো প্রয়োজনের চেয়ে বেশি সহ্য করে নেয় অথবা সামান্য বিষয়েই ভেঙে পড়ে। কিন্তু একজন পুরুষ হলেন সংযম ও স্পষ্টতার মূর্ত প্রতীক। সে অন্যদের সম্মান করে, কিন্তু সবচেয়ে আগে নিজেকে সম্মান করে। নারীরা সেই পুরুষকে সম্মান করে যে না বলতে জানে, যে বিষয়গুলো এড়িয়ে যায় না বরং স্পষ্টভাবে সামনে নিয়ে আসে, রাগ, ভয় বা অজুহাত ছাড়াই। আপনি যদি চান যে আপনার সম্পর্ক সমতার ভিত্তিতে গড়ে উঠুক, তবে শুরু করুন নিজের নীতিগুলো দিয়ে। সেগুলো বলুন, বাঁচুন এবং সেগুলো থেকে পিছপা হবেন না। মনে রাখবেন যে নিজের সীমানা নিজে নির্ধারণ করে না, পৃথিবী তার জন্য সীমানা ঠিক করে দেয়। নম্বর ৩, নিজের উন্নতিকে অগ্রাধিকার দিন। পুরুষত্ব এখান থেকেই শুরু হয়। একটি ছেলে সবসময় অন্যদের বদলাতে চায়। তার মনে হয় পৃথিবী তার নিয়মে চলা উচিত। আর যদি কিছু ভুল হয়, তাহলে দোষ বাইরে খোঁজে। কিন্তু একজন পুরুষ জানে যে আসল লড়াই বাইরে নয়, ভিতরে। আপনি যদি চান যে আপনার সম্পর্ক উন্নত হোক, নারীরা আপনাকে গুরুত্বের সাথে নিক এবং আপনি নিজের প্রতি সম্মান বোধ করুন, তবে প্রথমে নিজেকে বদলান। প্রতিদিন সকালে নিজেকে এই প্রশ্নগুলো করুন, আমি কি গতকালের চেয়ে ভালো? আমার সহনশীলতা কি বেড়েছে? আমি কি আগের চেয়ে বেশি সৎ? আজ আমি কি আমার কথায় অটল থাকলাম? যখন আপনি ধৈর্য, শৃঙ্খলা এবং সত্যনিষ্ঠার মতো গুণগুলো আয়ত্ত করতে শুরু করেন, তখন আপনি শুধু একজন ভালো পুরুষই হন না, আপনি একটি স্তম্ভে পরিণত হন। এমন একজন মানুষ শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সম্মান পায়। নারীরা সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করে, শুধু প্রদর্শনী বা মনোযোগের ক্ষুধায় ডুবে থাকে না। তাই মনে রাখবেন, প্রতিদিন একটু ভালো হওয়াই হল আসল পুরুষত্ব।
স্ব উন্নতি কোনো বিকল্প নয়, এটা আপনার অস্তিত্বের ভিত্তি। নম্বর 4, দায়িত্ব নিন। এখান থেকেই শুরু হয় সত্যিকারের পরিপক্কতা। পৃথিবীতে অনেক লোক আপনাকে পরামর্শ দেবে কিভাবে আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলতে হয়, কিভাবে কারো মনোযোগ আকর্ষণ করতে হয়। কিন্তু সত্যি কথা হল, আসল পুরুষ সেই নয় যে বেশি কথা বলে বা প্রদর্শনী করে। আসল পুরুষ হল সেই যে দায়িত্ব নিতে পিছপা হয় না। ছেলেরা সবসময় অজুহাত খোঁজে। কিছু ভুল হলে বলে, ও করেছে, আমার দোষ নয়, পরিস্থিতি এমন ছিল। কিন্তু একজন সত্যিকারের পুরুষ প্রতিটি পরিস্থিতি মেনে নেয়। সে জানে পরিস্থিতি যাই হোক না কেন, দায়িত্ব আমার। সেটা যদি সম্পর্কের ভুল হয়, কেরিয়ারের বাধা হয় বা আত্মনিয়ন্ত্রণের অভাব, সে কখনো অন্যদের দোষ দেয় না, বরং নিজের ভিতর তাকায়। নারীরা এমন পুরুষের উপর ভরসা করে যে বলে, হ্যাঁ, এটা আমার দায়িত্ব ছিল এবং আমি এটা ঠিক করব। কারণ যখন আপনি দোষারোপ থেকে ঊর্ধ্বে উঠে যান, তখনই আপনি বিশ্বাসযোগ্য হয়ে ওঠেন। আর এই বিশ্বাসই যে কোনো গভীর সম্পর্কের ভিত্তি। তাই পরের বার কোনো ভুল হলে এক মুহূর্ত থামুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, এটাও আমার অংশ, আমি এড়িয়ে যাব না। এখান থেকেই পরিবর্তন শুরু হয়। এখান থেকেই ছেলে থেকে পুরুষ হওয়ার প্রথম সিঁড়ি পাড়ি দেওয়া হয়। নম্বর 5, অর্থপূর্ণ সংযোগ স্থাপন করুন। শব্দ আপনার অস্ত্র, খেলার সামগ্রী নয়। যখন একজন ছেলে কথা বলে, তাতে প্রায়শই থাকে প্রতিক্রিয়া, আবেগ, আত্মরক্ষা বা প্রদর্শনী। কিন্তু যখন একজন পুরুষ কথা বলে, তাতে থাকে উদ্দেশ্য, স্পষ্টতা, স্থিরতা এবং সমাধান। দেখুন, প্রতিটি কথোপকথন যুদ্ধ নয়। অনেক সময় মানুষ শুধু এই কারণে অসম্মতি জানায় যে তাদের কথা শোনা হয়নি, বোঝা হয়নি। কিন্তু যখন আপনি পুরো মনোযোগ দিয়ে অন্যজনের কথা শোনেন, তখন আপনি শুধু উত্তর দেন না, আপনি তাদের অনুভব করেন। একজন সত্যিকারের পুরুষ জানে যে প্রতিটি কথারই তৎক্ষণাৎ উত্তর দেওয়া উচিত নয়। কখনো নীরবতা, বিরতি এবং একটি সরল স্পষ্ট পরিপক্ক উত্তরই হল যোগাযোগের শিল্প। এতে শুধু সংঘর্ষ এড়ানো যায় না, সম্পর্কেও গভীরতা আনা যায়। নারীরা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে চিন্তাভাবনা করে কথা বলে, যে তর্কে না গিয়ে সমাধান খোঁজে, যে শোনায় যতটা দক্ষ, বলায়ও ততটাই। তাই পরের বার যখন আপনি কোনো কঠিন আলোচনায় থাকবেন, মনে রাখবেন, আপনার কণ্ঠস্বরের চেয়েও বেশি প্রভাব ফেলবে আপনার শান্তি, আপনার স্থিরতা এবং আপনার উদ্দেশ্য।
কথোপকথনকে অস্ত্র বানাবেন না, এটাকে সেতু বানান। এই তফাতই ছেলে আর পুরুষের মধ্যে। একজন শব্দ করে, অন্যজন প্রভাব রাখে। নম্বর 6, নিজের মূল্য নিজে নির্ধারণ করুন। অনুমোদনের ভিক্ষা কোনো পুরুষের শোভা পায় না। একটি শিশু প্রতিটি কাজের পর মা বাবার দিকে তাকায়, আমি ঠিক করছি তো? ওরা দেখল কি? ওদের ভালো লাগল কি? কিন্তু যখন একজন পুরুষ ঠিক তেমনই পৃথিবীর দিকে তাকায়, আমি কি ঠিক দেখাচ্ছি? আমার কথা কি সঠিক ছিল? সে কি আমাকে পছন্দ করল? তখন বুঝতে হবে সে এখনও নিজেকে পরিপক্ক করে তুলতে পারেনি। দেখুন, যখন আপনি বারবার অন্যের কাছ থেকে যাচাইকরণের জন্য তাকান, তখন আপনি তাদের হাতে নিজের আত্মসম্মানের চাবি তুলে দেন। আর যাকে আপনি চাবি দিলেন, সে যে কোনো সময় আপনাকে তালাবদ্ধ করতে পারে। একজন নারী তখনই সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যখন আপনি নিজের প্রতি নিষ্ঠাবান হন। যখন আপনি জিজ্ঞাসা করেন না দুনিয়া কি ভাবছে, বরং জানেন আমি কি ভাবছি। এই আত্মবিশ্বাস কারো অপমান করে না, এটি আপনাকে শুধু মুক্ত করে। স্টোইক দর্শন বলে তোমার মূল্য তোমার আচরণে, না অন্যদের প্রশংসায়। যখন আপনি এটি বুঝবেন, তখন আপনি যাচাই চাইবেন না, আপনি শুধু বাঁচবেন। আর যখন কোনো পুরুষ এভাবে বাঁচে, দেখানোর চেষ্টা ছাড়াই, তখন সে শুধু মানুষের দৃষ্টি আকর্ষণ করে না, তাদের হৃদয়ও জয় করে। এটাই আসল পরিপক্কতা, ভিতর থেকে পূর্ণ, বাইরে থেকে শান্ত। নম্বর 7, আপনার নীরবতাকে আপনার শক্তিতে পরিণত করুন। কারণ প্রতি সিংহই গর্জন করে না। একটি ছেলে যখন কোনো পরিস্থিতিতে পড়ে, সে প্রথমেই কথা বলে, নিজেকে প্রমাণ করতে চায়, নিজের আবেগ প্রকাশ করে, তড়িঘড়ি প্রতিক্রিয়া দেয়। কিন্তু একজন পুরুষ নীরব থাকে এই কারণে যে তার বলার কিছু নেই, বরং কারণ সে জানে কখন কথা বলতে হবে আর কখন নয়। আপনার নীরবতা ভয় নয়, এটি একটি সতর্ক সংকেত যে আপনি পরিস্থিতি দেখছেন, বুঝছেন, কিন্তু তার খেলার অংশ হতে চান না। স্টোইক দর্শনের মন্ত্র: প্রতিক্রিয়া দিও না, পর্যবেক্ষণ করো। সময় তোমার পক্ষে থাকবে। যখন আপনি কোনো তর্ক, চ্যালেঞ্জ বা আবেগঘন পরিস্থিতিতে নীরব থাকেন, তখন আপনি সেই ব্যক্তিকে তার নিজের শক্তিতেই জড়িয়ে ফেলেন। সে ভাবতে শুরু করে, ও কি ভাবছে? চুপ করে আছে কেন?
ও কি করতে যাচ্ছে? আর এভাবেই নিয়ন্ত্রণ চলে আসে আপনার হাতে। নারীরাও এই নীরব শক্তি অনুভব করে। তারা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যারা কথা দিয়ে নয়, নিজে ফেলে। আপনার নীরবতাই আপনার গভীরতা, এবং এটাই আপনাকে ছেলেদের থেকে আলাদা করে। তাই পরের বার যখন দুনিয়া আপনাকে কথা বলতে বাধ্য করতে চাইবে, শুধু হাসুন এবং চুপ থাকুন। মনে রাখবেন, নারী সেই পুরুষকেই চায় যে ভিতর থেকে দাঁড়িয়ে থাকে, বাইরের প্রদর্শনীতে নয়। যদি আপনি নিজের আবেগের গোলাম হন, যদি অন্যের অনুমোদনের পিছনে ছুটতে থাকেন, অথবা ছোট কোনো ঘটনাতেই ভেঙে পড়েন, তাহলে আপনি এখনও একটি ছেলে। কিন্তু যদি আপনি নিয়ন্ত্রণে থাকেন, স্পষ্টভাবে চিন্তা করেন এবং আপনার সীমানা ও দৃষ্টিভঙ্গিতে অটল থাকেন, তাহলেই আপনি একজন পুরুষ। এই পরিবর্তন হঠাৎ আসবে না, এর প্রথম ধাপ হল সচেতনতা। প্রতিবার যখন কোনো নারীর সাথে মিলিত হবেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি একজন পুরুষের মতো যোগাযোগ করছি, নাকি এখনও অনুমোদনের খোঁজ করছি? এই যাত্রায় স্টোইক দর্শন আপনার সবচেয়ে বড় গুরু হতে পারে। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম সাহায্য করে, তবে নিচে কমেন্ট করুন স্টোইক আশ্রম। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও আরও গভীর বিষয় নিয়ে আসছে। আবার দেখা হবে পরের যাত্রায়। ততক্ষণ নিজেকে একজন পুরুষ হিসেবে গড়ে তোলার প্রক্রিয়ায় লেগে থাকুন।